গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল বন্ধুরা। debika official চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। আজ তোমাদের দেখাবো বেগমপুরের তিসার কালী মায়ের মন্দির এবং আমার মা আমাকে নিয়ে একটা মানত করেছিল, সন্ন্যাসের মানত। সেই মানত আমরা এখন মানে রাখবো, সন্ন্যাসের মানত। সেই সন্ন্যাসটা আমরা গ্রহণ করব পাঁচ দিনের জন্য। সেই মানতটা আমরা পূরণ করব। তোমরা দেখতে থাকো। এবং এখন যাচ্ছি হচ্ছে আমরা গঙ্গা স্নান করতে। এটা কিন্তু আমার শাশুড়ি মা। আমি এখন যাচ্ছি আমার মায়ের বাড়ি, মায়ের বাড়ি থেকে গঙ্গা স্নান করতে যাব। স্নান করে সন্ন্যাস গ্রহণ করে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে ফল গ্রহণ করে সেলাইয়ে বসে পড়েছিলাম, কারণ কিছু সেলাই ছিল, সেলাইগুলো করে আমাকে দিয়ে দিতে হবে। আবার কদিন নীল ষষ্ঠী, মহাহব্বিসি, ফল এইসবগুলো আছে, এইসবগুলোতে একটু বাপের বাড়িতে যেতে হবে, কেননা আমার মায়ের যেহেতু মানসিক, মায়ের বাড়িতে যেতে হবে। এখন আমি এখন আমি শ্বশুরবাড়ি চলে এসেছিলাম, কেননা শ্বশুরবাড়ি আমার কিছু কাজ ছিল, সেই কাজগুলো আমাকে মেটাতে হবে। আবার কিছু সেলাইও ছিল, সেই সেলাইগুলোও মেটাতে হবে। তার জন্য আমি শ্বশুরবাড়ি এসে কাজগুলো সেরে নিচ্ছিলাম। সেলাই কমপ্লিট করে আমি তোমাদেরকে দেখাতে এলাম আমাদের সেই কালী মায়ের মন্দির, যেখানে আমার মা মানত করেছিল। এটা হচ্ছে বেগমপুর তিসার খুব জাগ্রত একটা কালী মায়ের মন্দির। এটাই এখানে যে মা আছে, এই মাই আমাদের কাছে সব। আমি একটা আমার ননদকে নিয়ে গিয়েছিলাম, সেই ননদ আমাদের এই মায়ের মন্দির ঘুরে দেখাচ্ছিল।
जन्म जन्म हो तू ही मेरे पास माँ, जन्म जन्म ओ तू ही ज़मीं आसमां। ये है खबर दिल में कहीं रब रहता है मगर मेरे दिल में रहती भोली वाली मेरी माँ, मेरे दिल में रहती भोली वाली मेरी माँ।
আমার ওই ননদটা ভালো করে মায়ের ফটোটা তুলতে পারেনি, তাই আলাদা করে দিয়ে দিলাম। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো এবং দেখতে থেকো নতুন নতুন কিছু ভিডিও debika official চ্যানেলে। তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো। আমার মেয়ে তোমাদেরকে এখানে নাচ করে দেখাচ্ছিল।